হ্যাঁ, হয়েও আসছে, চলে।
এটা কেটে নিয়ে যাবে তাহলে।
হ্যাঁ।
কাপড় বিক্রি হচ্ছে, বেড বিক্রি হচ্ছে, কানে কানে কি ভিড়।
Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর সকাল সকাল এখন দেখো বিছানা তো একবার পরিষ্কার হয়ে গেছে, তারপরে আবার বাবু করে দিয়েছিল একটু পটি। অ্যাকচুয়ালি সকালবেলা আমি একটু বেশিরভাগ টাইম ফ্রি টাইমেই রাখি, খুব অল্প ওকে বেশ প্যান্ট পরাই, কারণ বাড়িতে থাকে। আর বাড়ির বাইরে যখনই যায় মোটামুটি দরজার বাইরে গেলেই ওকে প্যান্ট পরিয়ে দিই। এছাড়া বাড়িতে কেউ থাকলে তখনও প্যান্ট ট্যান্ট পরেই থাকে। কিন্তু এই যে যেমন ওর বাবার সঙ্গে একটুখানি বাইরে বেরিয়েছে, সঙ্গে সঙ্গে কিন্তু আমি আর ওর বাবা নিয়ে গেছিলাম, তো সঙ্গে সঙ্গে কিন্তু ও প্যান্ট জামা পরে নিয়েছে। কিন্তু সকাল টাইমটা তো সারা রাত ও ডাইপার পরে থাকে, আমি ডাইপার ওকে কিন্তু সারাদিন পরাই না, ওই রাতটুকুই পরাই ডাইপার। তোমরা তো জানোই, তারপরেও আমি বলে দিচ্ছি, দুটো করেই পরাই রাত্রেবেলা বেশিরভাগ টাইম। মাঝরাতে যদি অনেক রাত্রেবেলা ধরো সাড়ে এগারোটা বারোটার সময় পড়াচ্ছি, তখন আবার সকাল সাড়ে ছটা সাতটা নাগাদ যদি খুলে দিই বা সাড়ে সাতটা নাগাদ, তখন কিন্তু আর মাঝখানে চেঞ্জ করতে সময় পাই না বা হয় না, হয়ে ওঠে না। তবে আমি বেশিরভাগ চেষ্টা করি মাঝখানে উঠে একটা চেঞ্জ করিয়ে দেওয়ার। এবারে বেশিরভাগ যখন ওই নটার সময় যদি কোনো দিন হয়তো বের হলাম আমরা, তখন একটা ডাইপার পরিয়ে নিয়ে বের হলাম। এবারে তখন কি করি, বা আটটার সময় কখনো বের হলাম, তখন কি করি রাত্রেবেলা মাঝরাতে উঠে আবার একটা চেঞ্জ করিয়ে দিই। এইভাবেই কিন্তু করা হয়। আর যদি আর বেশিরভাগ আমি চেষ্টা করি যে অনেক রাত্রেবেলা পরানোর, তাহলে সকালবেলা খুলে দেওয়া যাবে, এই জন্যই আর কি। আর সত্যি বলতে এতে কিন্তু যেমন বাচ্চাদের সুরক্ষাও আছে, তেমন কিন্তু মানিটাও সেফ, তাই কি না বলো তো? একদম তোমাদের সঙ্গে তো আমি সবটা শেয়ার করি, তাই এটা বলতেও আমার কোনো দ্বিধাবোধ নেই। তো সত্যি বলতে এই দুটো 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 কারণই কিন্তু ভীষণই প্রয়োজন। অনেকে বলবে যে না মানিটা কোনো ব্যাপার না, না ভাই মানিটা অনেকটাই ব্যাপার। আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির জন্য কিন্তু মানিটা বেশ ব্যাপার। আর একটা দিনে বা শুধুমাত্র রাত্রে যদি দুটো করে চেঞ্জ করে, দিনের বেলা কিন্তু সেটা করলে হয় না, দিনে আবার তিনটে করে চেঞ্জ, যদি কোনো দিন দিনের বেলা পড়াতে হয় তাহলে কিন্তু দুতে দুই থেকে তিনটা চেঞ্জ করতে হয়। এটা করা উচিত, না হলে কিন্তু সেক্ষেত্রে বা বাচ্চাটার ক্ষতি হয়ে যেতে পারে, ঠান্ডা লেগে যেতে পারে, অনেক কিছুই হতে পারে, র্যাশ বের হতে পারে। তো এই এই কারণে মানে আমরা নিজেরাই তো একবার ভেবে দেখলেই হয় যে আমরা যখন পিরিয়ডসের প্রবলেমে চলি, তখন কিন্তু আমাদের যে প্যাডটা আমরা ইউজ করি, আমাদেরও কিন্তু কেমন একটা অস্বস্তি হয় না? পরপর তিন চার দিন থাকলে কেমন একটা অস্বস্তি হয়, যদিও আমরা বারবার চেঞ্জ করার পরেও কিন্তু আমাদের অস্বস্তি হয়। তো সেম ব্যাপার তো ওদেরও না, ওরা হয়তো বলতে পারে না, কিন্তু ওদের তো বেশি ইউজ ভালোও না। কিন্তু রাত্রেবেলায় এখন আমরা ঘুমাই, আর আমাদের সত্যি বলতে খুব কষ্ট হয় সারাটা দিন, সেই জন্য কিছু করার থাকে না। আর এতে খুব একটা যে অসুবিধাও হয় বাচ্চাদের এমনটাও নয়।
তো এতে বাচ্চাটা রাতটুকু ভালো করে ঘুমাতে পারে। আর এখন আমার বেবির যা বয়স, ও তো রাত্রেবেলা খুব বেশি টয়লেট করে না, তো সেই জন্য খুবই অসুবিধা হয় না। আমি কি করি, রাত্রে শোয়ার আগে কিন্তু বারবার টয়লেটটা করিয়ে নিই, বারবার ওই সি সি করলে ও এখন একটু আধটু বাইরে সি করে, তো সেই জন্য করিয়ে তারপরে কিন্তু ওকে ডাইপারটা পরানো হয়। এবারে রাত্রেবেলা হয়তো একবার দুবার এরকম সি করে ও, আর ওই জন্য নাহলে সকালবেলা উঠলে যখন আমি ওর ডাইপারটা চেঞ্জ করে দিই তখন কিন্তু টয়লেটটাও বেশি করে না, একদম পুরো মানে পুরো ফাঁকাই থাকে বলতে গেলে, ডাইপারে একদম ভারী হয় না, খুব বেশি হয় না। এবারে খুব দু দুই থেকে হয়তো তিন, যেহেতু সারা রাত ব্রেস্ট ফিড করে আর আমার ছেলে সারা রাত ফিডিং করতে থাকে, তো সেই জন্য ওই দুই থেকে তিনবার কি সাড়ে চারবার এরকম মানে পড়ে আর কি, সেরকম বুঝতে পারি আমি তো ওর মা। এবারে অনেকে বলবে যে কী করে তুমি বুঝলে যে তিন থেকে চারবার করেছে। সত্যি বলতে আমার বেবির বয়স তো এই আট মাস কম, আর এইট প্লাস। তো তোমরা যদি মা হয়ে থাকো নতুন, আর যদি যদি না মা হয়ে থাকো, মা হবে যখন, তখন ঠিক বুঝতে পারবে তোমাদের সন্তান কখন কি করছে, কখন কি তার চাইছে, এমনকি তার কখন পটির টাইম, কখন কতবার টয়লেট করলে কতটা ডাইপার ভারী হয়, সবটা বুঝতে পেরে যাবে একদম। কেউ মানে কাউকে শেখাতে হবে না, বলে দিতেও হবে না। তো সেই জন্যই আমি বলে দিচ্ছি। আসলে কিছু মানুষ তো বলতেই থাকবে যে তুমি কি করে বুঝবে, সেই জন্য আমি তোর মা, আমি বুঝতে পারি। হয়তো অনেকে বুঝতে পারে না, তবে আমি বুঝতে পারি, যে আর ছোটো থেকে তো দেখছি না, এটাই স্বাভাবিক। আর সবাই মা, সব মাই বুঝতে পারবে, এটা আমার বিশ্বাস। যাই হোক, এদিকে আবার সকালবেলাতে দেখতেই পেলে আজকে একটুখানি ওই আমার মাথার তেলটা ফুরিয়ে গেছিলো। তোমরা তো জানো আমি একটা তেল বানাই, যেটা রেসিপি কিন্তু আমি আগেই দিয়ে দিয়েছিলাম। আমার হেয়ার অয়েল, আমার মাথায় প্রচণ্ড চুল উঠছে, প্রচণ্ড বলতে প্রচণ্ডই চুল উঠছে, ভীষণ চুল উঠছে। আর আমি প্রায় দেড় দু বছর কিন্তু একটা তেল ইউজ করছি, যার জন্য চুল উঠলেও কিছু ছোট ছোট চুলের গ্রোথ প্রচুর আমার মাথায় হয়েছে, যেটাও আমি তোমাদের সেই ভিডিওতে শেয়ার করেছি। যারা দেখোনি তারা অবশ্যই গিয়ে দেখে নিতে পারো, আমার চ্যানেলেই দেওয়া আছে একটা সিক্রেট হেয়ার মাস্কের রেসিপি। তো সেটাতে কী কী দিয়েছি, কেমনভাবে তৈরি করেছি, সবটা আরও ডিটেলসে আছে। তো এটাতেও দেখলে দেখতে পারো, এই ভিডিওতে তোমরা কিছুটা বুঝলেও বুঝে যেতে পারবে। এবারে আর যে আঁকাটা, ওটা আমি আঁকছিলাম, যেটা প্রথমে দেখলে। অ্যাকচুয়ালি আমি গেছিলাম একটুখানি, আগের দিন তোমাদের ভিডিও শেয়ার করেছিলাম না, যে আমি ওই বাবু যেখানে আমাদের এখানে সরকারি আর কি আইসিডিএস স্কুল সরকারি, যেখানে ওর ভ্যাকসিনগুলো দেওয়া হয়, আমি কিন্তু ওর সব ভ্যাকসিনগুলো সরকারি নিই না, কিছু মানে ছ মাসের পর থেকে যেগুলো আলাদা ডক্টরের কাছ থেকে নেওয়া সেগুলো নেওয়াই। তবে যেগুলো সরকারি সেগুলোও নেওয়াই, সেগুলো ছাড়াও যেগুলো আদার্স থাকে সেগুলোই আমি সরকারি থেকে মানে ডাক্তারের কাছ থেকে নিয়ে থাকি আর কি। তো কিছু প্রাইভেট থেকে যেগুলো দেওয়া সেগুলো তো সরকারি থেকে দেয় না, সেই জন্য প্রাইভেট থেকে কয়েকটা নেওয়া, তবে সরকারি থেকে সম্পূর্ণ মানে যেগুলো যা যা দেওয়া সেগুলোও নিই। তো সেই জন্য সেই আইসিডিএস স্কুল থেকে আবার আমাকে ডেকেছিল, ওখানে আবার সে খিচুড়ি দেয় না, তো সেখানে থেকেই ডেকেছিল কয়েকটা জায়গায় সিগনেচারের জন্য ওখানে। তো ওখান থেকেই অনেক কিছু কিন্তু বাচ্চার আধার কার্ড আধার কার্ড এইগুলো করানোর জন্য ব্যবস্থা করানো আছে, তো সেইগুলোই দিয়েছিল। তো সেই জন্য আমি আবার গেছিলাম একটুখানি ওখানে। তো আমাকে বললো যে কয়েকটা অ্যাকচুয়ালি ওখানে চলছিল বাচ্চাদের প্রজেক্ট, আমার বাচ্চার বড় যারা তাদের প্রজেক্ট চলছিল। তো তোমরা তো জানো, আগের ভিডিওতে ডিটেলসে আমি বলেছি, যারা দেখোনি আর একবার দেখে নিতে পারো। আর তো সেখান থেকেই আর কি আমাকে বলেছিল কয়েকটা এঁকে দেওয়ার জন্য, আমি এঁকেছিলাম। তো সেই জন্যেই ওই কয়েকটা জিনিস বলে দিয়েছিল যে এই এই জিনিসগুলো আঁকতে, তো সেটাই আমি এঁকে দিয়েছিলাম একটা। আর কয়েকটা বাকি আছে সেগুলো পরে দেখি চেষ্টা করবো। আসলে ছোটো বাচ্চা নিয়ে একদম সময় হয় না, একদম বলতে একদমই সময় হয় না, তোমরা দেখতেই পেলে সারাদিন তো আমি ওকে নিয়েই পড়ে থাকি। এবারে আমার ছেলেকে দু ঘন্টা করে প্রত্যেকবার খাওয়ানো, ছ ঘন্টা কোথায় টাই সময় পাই বলো তো? ওই ওই দিন ওর বাবা বাড়িতে ছিল, তো সেই সময়টুকু আমি কয়েক মানে কয়েক কি কিছুক্ষণের মধ্যে ওই আঁকাটা একটু করে দিয়েছি, যেহেতু বলেছে বারবার সেই জন্য। আর কেউ যদি খুব রিকোয়েস্ট করে কিছু বলে না, সত্যি বলতে আমি না করতে পারি না। আর মা মা করে বলেছিল, আমি সত্যি আর না করতে পারিনি, তাই যতটা পেরেছি করে দিয়েছি। এদিকে সন্ধ্যাবেলা আজকে আবার বাবুর একটু দিদুনের বাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে এসে আজকে আবার ডালিয়া খাইয়েছি। আর ডালিয়া তো অনেক রকম রেসিপি হয়, আমি কিন্তু এক প্রকার ডালিয়া বানাই, এক মানে অনেক রকম ধরনেরই বানাই। তো সেই এক আজকে বানিয়েছি, আবার একটুখানি খেজুর দিয়েছিলাম, আর একটু ড্রাই ফ্রুটস দিয়েছিলাম, তার সাথে ওই ডালিয়া বানিয়েছিলাম। অন্যদিনে আবার সবজি টবজি দিয়ে ড্রাই ফ্রুট বানাই। আমি আবার রিসেন্টলি বাবুর খাবারে ঘিটা অ্যাড করা শুরু করে দিয়েছি, যেহেতু একটু এইট প্লাস হয়ে গেছে, ঘি অ্যাড করা শুরু করে দিয়েছি। তো ঘি দিয়ে সবজি দিয়ে মাঝে মাঝে আমিও ডালিয়াটা বানিয়ে দিই, সে রেসিপিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই রেসিপিটাও আলাদা, এটা এইভাবে মাঝে মাঝে খাওয়াই। আর কিছুদিন হলো ওর ওই যে চাল, সকালবেলা আবার কি করেছিলাম বলো তো, চাল আর ডালগুলো সব ধুয়ে রেখে পরিষ্কার করে আবার গুছিয়ে রেখেছিলাম, মানে পুরো জল শুকিয়ে ফ্যানের নিচে দিয়ে। এখন আবার বর্ষাকাল, কিছুতেই শোকাতে চায় না, অনেক কষ্ট করে শুকিয়ে তারপরে তাও পুরোপুরি শোকায়নি বলে আবার কড়াতে অল্প আঁচে দিয়ে বারবার বারবার করে নাড়িয়ে, আমার স্যারিল্যাকটা ফুরিয়ে গেছে, চাল ডালের যে স্যারিল্যাকটা বানায় সেটা ফুরিয়ে গেছে বলে সেটা আবার বানিয়ে নিলাম ঝটপট করে। আসলে চাল ডালের স্যারিল্যাকটা ফুরিয়ে গেলে না বড্ড অসুবিধা হয়ে যায়। রোজ রাতে কি খাওয়াই বলো তো, ডালিয়া, তারপরে চি সুজি চিড়ে। এবারে সকালবেলাও তো একটা ব্যাপার থাকে, সকালবেলা বেশিরভাগ আমি কি করি, আমার সকালবেলা একদম টাইম হয় না বলে আমি ওই মুড়ি স্যারিল্যাকটা খাওয়াই, নাহলে চিড়ে কলা দিয়ে এইসব খাওয়াই। আর রাত্রেবেলা মানে সন্ধ্যের পরে ওই সুজি বিভিন্ন ধরনের আর কি ডালিয়া এই সব কিছু করে খাওয়াই। তো ওই জন্য ওই ডালিয়াটা খাইয়েছিলাম আজকে। এটা রেসিপিও আমি তোমাদেরকে দিয়ে দিলাম। তো এখন তো তোমরা দেখে নিলে, শর্টসেও দিয়ে দেবো, তোমরা দেখে নিও, তোমাদের সুবিধা হবে, তোমাদের বাচ্চাদের সুবিধা হবে। আর এই যে তেলটা বানাই, তেলে আমি কিছু কিছু সিক্রেট ইনগ্রিডিয়েন্টস দিয়েই কাস্টার্ড অয়েল, অলিভ অয়েল আর একটু ভিটামিন ই ক্যাপসুল। তো এই ক্যাপসুলটা চারটেই দিই, এত বড় মানে পুরো বয়েমের তেলেতে। ওই তেলটাতে ক্যাস্টার্ড অয়েল আর অলিভ অয়েল, যেটা হেয়ার অ্যান্ড স্কিনের জন্য কিন্তু, আবারও বলছি হেয়ার অ্যান্ড স্কিনের জন্য কিন্তু, তো সেটাই দিয়ে আর কি তেলটা রেডি করেছি। তেলটা যারা যারা মানে ইউজ করবে আশা করছি সবার খুব হেল্প হবে, আমারও ভীষণ হেল্প হয়েছে। যাই হোক, ভিডিওটা আজকের এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো।